খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
উত্তরপ্রদেশে আবার এনকাউন্টার, নিহত তিন খলিস্তানি জঙ্গি। তারা পাঞ্জাব পুলিশের খাতায় ওয়ান্টেড তালিকায় ছিলেন বলে জানা গিয়েছে। সোমবার সকালে উত্তরপ্রদেশ পুলিশের সঙ্গে এনকাউন্টারে তিনজনের মৃত্যু হয়েছে। পাঞ্জাব এবং উত্তরপ্রদেশ পুলিশের তরফে ওই জঙ্গিদের সন্ধানে যৌথ অভিযান চালানো হয়েছিল। উত্তরপ্রদেশের পিলভিটে তাদের খোঁজ পায় পুলিশ। গোপন সূত্রের খবর পেয়ে যৌথ দল সেখানে পৌঁছয়, কিন্তু পুলিশের দাবি তাদের দেখে তিন অভিযুক্ত গুলি চালান। পাল্টা গুলি চালায় পুলিশও। গুলিবিদ্ধ অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করানো হয়। পরে সেখানেই প্রাণ হারান তিনজন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিহতরা হলেন গুরবিন্দর সিংহ, বীরেন্দর সিংহ এবং জসনপ্রীত সিংহ। তাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে। নিষিদ্ধ গোষ্ঠী খালিস্তানি কমান্ডো ফোর্সের সদস্য তারা। তিনজনই পাঞ্জাবের গুরদাসপুরের বাসিন্দা। তাদের কাছ থেকে দুটি AK-47 rifle সহ একাধিক পিস্তল উদ্ধার করা হয়েছে। গত বুধবার গুরদাসপুরে একটি পরিত্যক্ত পুলিশ ফাঁড়িতে হামলার ঘটনা ঘটে। গ্রেনেড বিস্ফোরণ ঘটানো হয় ওই পুলিশ ফাঁড়িতে। কারোর আঘাত না লাগলেও ক্ষতিগ্রস্ত হয় পুলিশ ফাঁড়ি। নিষিদ্ধ খালিস্তানি গোষ্ঠী হামলায় দায় স্বীকার করে সমাজ মাধ্যমে তারা জানিয়েছিল, উত্তরপ্রদেশ এবং বিহারের পুলিশকর্মীরা শিখদের বিরুদ্ধে যে সমস্ত অবমাননাকর মন্তব্য করে থাকেন তার প্রতিবাদে পুলিশ ফাঁড়িতে এই গ্রেনেড হামলা ঘটানো হলো। ভবিষ্যতেও শিখ অপমানের বিরুদ্ধে রুখতে দাঁড়াতেই হুঁশিয়ারি দেয় ওই গোষ্ঠী। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।